আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার চলে আসলাম ডিজিটাল প্রিন্টের মালহার ড্রেস নিয়ে, মাস্টার লোন কপি। দেখুন কি সুন্দর জামাটা ডিজিটাল প্রিন্টের উপরে। যারা পূজার জন্য যারা সুন্দর সুন্দর কালারের জামা খুঁজছেন, ড্রেস নিতে চাচ্ছেন, তারা দেখেন এই যে সালোয়ারটা আপনি 2.5 গজের উপরে, কালার মিষ্টি কালারের উপরে এত সুন্দর কম্বিনেশন। আসলে এরকম কম্বিনেশন খুব কমই দেখা যায়। কালার প্রিন্ট এত সুন্দর হয়েছে। ওড়নাটা 5 হাতে, দেখুন ওড়নার উপরের কাজটা ডিজিটাল প্রিন্টের উপরে, এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও, এক্সিলেন্ট। তো আমরা দেশে এবং দেশের বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তবে আপনারা যারা পূজার জন্য জামা খুঁজছেন তারা অবশ্যই ইতি ফ্যাশন হাউজে যোগাযোগ করবেন। এবং আমরা মেলার বিভিন্ন অফার নিয়ে অফলাইনে অনলাইনে সবখানে আমরা অফার দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, এবং অবশ্যই ডিসকাউন্ট পাবেন। পূজার জন্য আমরা এই অফারটা রেখেছি। আপনারা অনেকেই বলেন শুধু ঈদের জন্য, ঈদের জন্য অফার দেওয়া হয়, পূজার জন্য কোনো অফার নেই। এই জন্যই আপনাদের জন্য এই আয়োজন। পূজায় আমরা ড্রেসের উপরে ডিসকাউন্ট দিচ্ছি, আর 10% 20%-এর উপরে এক একটা ড্রেসের উপরে ডিসকাউন্ট দিচ্ছি। তা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার ইতি ফ্যাশন হাউজে যোগাযোগ করুন আজই, অনলাইন এবং অফলাইন। এবং আমাদের সামনে মেলা হচ্ছে বনশ্রীতে আইডিয়াল স্কুলের অপোজিটে তৃতীয় তলায় বিল্ডিংয়ে। তো সেখানে এসে কাপড় ধরে দেখে নিয়ে যাবেন। যদি রং উঠে একটুও আমরা ফেরত নিব এবং আপনাকে নতুন পণ্য দিব। তবে আমাদের ড্রেসে এক ফোঁটাও রং উঠবে না, রিজেক্ট থাকবে না। অবশ্যই আপনারা আসবেন এবং নেবেন, দেখে শুনে ভালো যাচাই করে পণ্যটি নেবেন। দেশি পণ্য কিনে হন ধন্য। আজ এই পর্যন্তই, আবার চলে আসছি নতুন নতুন পণ্য নিয়ে। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।